Breaking overnight, the president of Iran, Ebrahim Raisi, has died in a helicopter crash.
Helicopter দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার মনে তা হল, ইরানের পরবর্তী প্রেসিডেন্ট কে হবেন? আমরা জিজ্ঞাসার আজকের ভিডিওতে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট কে হবেন তা জানার চেষ্টা করব। ইরানের পরবর্তী প্রেসিডেন্ট কে হবেন এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যার নাম সবার আগে, তিনি হলেন মোহাম্মদ মোখবার। তিনি ইরানের বর্তমান ভাইস প্রেসিডেন্ট। ইরানের সংবিধানে বলা আছে, ক্ষমতাসীন প্রেসিডেন্ট মারা গেলে বা কোনো কারণে দায়িত্ব পালনে অক্ষম হলে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন ভাইস প্রেসিডেন্ট এবং পরবর্তী ৫০ দিনের মধ্যে নতুন নির্বাচনের আয়োজন করতে হবে। নির্বাচন না হওয়া পর্যন্ত প্রেসিডেন্টের সকল দায়িত্ব সামলাবেন ভাইস প্রেসিডেন্ট। তবে যিনিই নতুন প্রেসিডেন্ট হন না কেন, তাকে অবশ্যই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুমোদন নিতে হবে। ইব্রাহিম রাইসি নিহত হওয়ায় খামেনির অনুমোদন সাপেক্ষে বর্তমান ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারের ইরানের পরবর্তী প্রেসিডেন্ট হবার পথ খুলে গেছে বলা যায়। ইতিপূর্বে যদিও ইরানে প্রধানমন্ত্রী পদ ছিল, তবে তা ১৯৮৯ সালে বিলুপ্ত করা হয়। সরকারের প্রেসিডেন্টের পরবর্তী পদে বসানো হয় একজন ভাইস প্রেসিডেন্টকে, তবে প্রেসিডেন্টের মতো এই পদ নির্বাচিত নয়, ভাইস প্রেসিডেন্টকে নিয়োগ দেওয়া হয়। মোহাম্মদ মোখবার ১৯৫৫ সালে ইরানের দেজফুল শহরে জন্মগ্রহণ করেন। আন্তর্জাতিক আইনে ডক্টরেট একাডেমিক পেপার এবং একটি এমএ সহ দুইটি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন তিনি। ব্যবস্থাপনার উপরেও তার রয়েছে ডক্টরেট ডিগ্রি। এছাড়া তিনি ব্যবস্থাপনায় এমএও করেছেন। একসময় ইরানের খুজেস্তান প্রদেশের গভর্নর ছিলেন মোহাম্মদ মোখবার। এরপর টানা ১৪ বছর সিদাতের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করার পর ২০২১ সালে ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগ পান তিনি। মূলত ২০২১ সালের আগস্টে ইরানের প্রেসিডেন্ট হন ইব্রাহিম রাইসি। এর পরপরই খামেনির অনুমতি সাপেক্ষে মোহাম্মদ মোখবারকে ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগ দেওয়া হয়। ১৯৮৯ সালের সংবিধান সংশোধনের পরবর্তী ইরানের সপ্তম ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ মোখবার। মোহাম্মদ মোখবারের পরিচালিত সিদাত হচ্ছে ইরানের অন্যতম শক্তিশালী একটি অর্থনৈতিক প্রতিষ্ঠান। মূলত দাতব্য কাজের জন্য এ প্রতিষ্ঠান বিশেষভাবে পরিচিত। সর্বোচ্চ নেতার সরাসরি তত্ত্বাবধানে এটা পরিচালিত হয়। মোহাম্মদ মোখবারের নজরদারিতে সিদাত করোনার নিজস্ব টিকা কোভিরান বারেকাত তৈরির কাজে এগিয়ে গিয়েছিল। যদিও এই টিকার কার্যকারিতা নিয়ে প্রশ্ন রয়েই গেছে, কেননা বিভিন্ন প্রতিবেদনে দেখা যায় এই টিকা নেওয়ার পর অনেকেই জটিল পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগেছেন।